কিন্তু আসলে ভয় না, ওটা একটা আনন্দ, ওটা একটা মানে নিজে নিজে একটু মানুষকে দেখানোর জন্য এই কাজগুলো করে। আসলে বিয়ে শাদী করাটাও কিন্তু অনেক একটা আনন্দের ব্যাপার। এটা আপনি হয়তো জানেন কিনা বলতে পারবো না, তবে প্রেম ভালোবাসা করে দেখেন, আপনাকেও কিন্তু সেই রকম একটা মানাবে এবং ভালো লাগবে।
হুম।
একটাবার হয়ে দেখেন না, সমস্যা কি?
আপনি বিবাহিত না অবিবাহিত?
আমি তো পুরোপুরি অবিবাহিত, আমি তো বিয়ে শাদী করি নাই। বিয়ে শাদী করলে কি আর প্রেমের কথা বলি আপনাকে?
তাই?
হ্যাঁ,
আপনি কি করেন?
আমি মোবাইলের দোকান আছে আমার, মোবাইলের দোকান।
ও, আপনারা কয় ভাই বোন?
আমরা দুই ভাই বর্তমান আছি, কিন্তু এক ভাই মারা গেছে আমার।
ও,
আমাদের কোনো বোন টোন নেই।
আপনার বাবা মা বেঁচে আছে?
হ্যাঁ, বাবা নেই, মা আছে।
যাই হোক, যদিও রং নাম্বার, আপনার কথা খুব ভালো লাগছে আমার। আসলে আমি কখনো কারোর সাথে এতক্ষণ কথা বলি নাই তো। আর তো ঠিক আছে, ভালো থাকেন আপনি।
শুধু ভালো থাকার কথা বললে তো আর হবে না, একটু দুজনে যদি একটু সামনাসামনি মিট হতাম, আপনি আপনি আমাকে দেখতেন, আমি আপনাকে দেখতাম। আসলে দেখাশোনা হলে যে আমাদের মানে একটা সম্পর্ক যে গভীর হবে তাও কিন্তু না। আসলে একটুবার দেখেন না প্লিজ। আমি কিন্তু জীবনে কখনো প্রেম ভালোবাসা করি নাই দেখে কিন্তু আপনার প্রতি আমি একটু দুর্বল হয়ে পড়ছি, কারণ আপনার কণ্ঠটা অনেক ভালো লাগছে। আর রং নাম্বার, তো রং নাম্বারে প্রেম করলে নাকি অনেক ভালো থাকা যায়। তাই বলছিলাম যে আপনি এখানে রাজি হয়ে যান, আমার সাথে একটু প্রেম ভালোবাসা করেন। আমি আপনাকে ভালোবাসি সত্যি, I love you.
বাবা, এখনই I love you.
কেন ভালোবাসা
যাই হোক, আপনার সাথে কথা বলে আমারও ভালো লাগছে। আপনি যেহেতু ভালো একটা পজিশনে আছেন, আর হচ্ছে যে ঠিক আছে, আপনি চান্দুরার দিকে আসলে আমাকে ফোন দিয়েন, আমি দেখা করব আপনার সাথে।
সত্যি?
হুম।
আচ্ছা, এই যে বললাম যে I love you, এটার একটু পরবর্তী যেটা লাইন সেটা কি বলা যায় না?
বলা যায়, কিন্তু এখন তো আমি বলবো না।
কেন?
আপনাকে আমার আরো দেখতে হবে, বুঝতে হবে।
আসলে মানুষের মন বুঝলে মানুষকে দেখতে হয় না, মানুষের মনটাই সবচেয়ে বড় জিনিস। আপনার অনেক কিছু থাকতে পারে, কিন্তু মনটা যদি না থাকে তাহলে তাকে মানুষ বলে না। এটা ঠিক?
ঠিক আছে, আমি আপনাকে বলবো, সামনাসামনি হই, আমরা মিট করে সেদিন বলবো।
কেন একটাবার বললে সমস্যা কোথায়? প্লিজ।
বলতেই হবে?
হ্যাঁ,
সত্যি?
সত্যি সত্যি সত্যি।
I love you too.
উফ, আসলে আমরা কিন্তু রং নাম্বারে প্রেম করতেছি, রং নাম্বারে দুজনে দুজনের সাথে কথা বলতেছি, তাই না? কতটা ভালো লাগতেছে।
হুম।
কিন্তু দুঃখ একটাই থেকে যাবে, যদি কখনো কোনো সময় দুজনে দুজনকে ছেড়ে চলে যায়, তাহলে একটা কষ্ট না? তো তাই বলছিলাম
আমি কখনো ছেড়ে যাব না।
রং নাম্বারে প্রেম করলে একটু দেরি করতে নেই, তাড়াতাড়ি বিয়ে শাদী করাটাই সবচেয়ে ভালো হবে।
তাই?
হ্যাঁ।
তাহলে তুমি সরি।
হ্যাঁ, অসুবিধা নাই।
<laughs> আহ,
আচ্ছা, তুমি বললে কোনো অসুবিধা নাই, কারণ কিছু পরে হয়তো আপনাকে আমিও তুমি বলতে পারি। এটা তো ধারণার ধার, তাই না? তুমি
তাহলে আপনি আমাকে তুমি বলেন, আমি আপনাকে তুমি বলি।
আচ্ছা ঠিক আছে বাবা। তা তুমি ওকে।
ঠিক আছে, তাহলে তুমি হচ্ছে যে আসিও চান্দুরার দিকে।
আচ্ছা ঠিক আছে, আর যাবো, কিন্তু চান্দুরা গেলে তো হবে না। আমরা যে নবীনগর স্মৃতিসৌধ আছে না, ওখানে একটু সময় দিয়ে দুজনে একটু দেখা হোক।
জি। ঠিক আছে।
ঠিক আছে।
হুম।